ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এমন কিছু কথা যা আপনার জীবনকে পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। ইসলামের সুশীতল ছায়া আরব পেরিয়ে তীর তীর করে ছড়িয়ে পড়েছে সিরিয়া, ইরান এবং রোম পর্যন্ত। আরবের অর্থনৈতিক অবস্থা সচ্ছল হলেও আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন যাপন করতেন খুবই অসাধারণভাবে। একদিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে গিয়ে বললেন, হে আমিরুল মুমিনিন, আল্লাহ আপনাকে উচ্চ সম্মান এবং মর্যাদা দান করেছেন। বিভিন্ন রাজ্যের মানুষ আপনার কাছে আসছেন, আর তাই এখন আপনার উৎকৃষ্ট পোশাক এবং উত্তম খাদ্য গ্রহণ করা উচিত। আমিরুল মুমিনিন তাদের কথা শুনে ব্যথিত হলেন, ব্যথা ভরা কণ্ঠে বললেন, আফসোস, আপনারা উভয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধঙ্গিনী হয়েও আমাকে পার্থিব জীবনের ভোগবিলাসে উৎসাহ দিচ্ছেন। আমার মনে হয় এখন আপনারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভাব অনটনের কথা ভুলে গেছেন। আল্লাহর কসম, আমি তারই অনুসরণ করব যিনি আমাকে সত্যের পথ দেখিয়েছেন, যেন আমি আখিরাতে শান্তি অর্জন করতে পারি। অতঃপর তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আপনি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দিনের কথা বেমালুম ভুলে গেলেন যখন তার ঘরে শুধুমাত্র একখানা কাপড় ছিল, যা তিনি দিনে বিছিয়ে রাখতেন আর রাতে গায়ে দিতেন? সুবহানাল্লাহ। অথবা ইবনে ফারকাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন খলিফার কাছে এসে দেখলেন খলিফা খুব কষ্ট করে বাসি গোশত আর শুকনো রুটি খাচ্ছেন। অবাক হয়ে উতবা বললেন, হে আমিরুল মুমিনিন, এ আপনি কি করছেন? বাসি খাবার কেন খাচ্ছেন? আপনি খাদ্য একটু বেশি ব্যয় করলে রাষ্ট্রের কি এমন ক্ষতি হয়ে যাবে? খলিফা জবাব দিলেন, হে উতবা, তুমি কি আমাকে ইহজীবনের সুখ ভোগবিলাসের জন্য অনুপ্রাণিত করছো? উতবা বললেন, না, আল্লাহর দেওয়া সম্মান এবং মর্যাদার জন্যই আপনি সুখ ভোগবিলাসের ন্যায্য অধিকারী। খলিফা তাকে বললেন, আমি জাতির আমানতদার, আমানত রক্ষা করাই আমার কাজ। কারো আমানত খেয়ানত করার অধিকার আমার নেই। অপচয় সে তো দূরের কথা। এমনি ছিল খলিফাদের আদর্শ। অন্য আর একদিন ইরানের প্রতাপশালী সেনাপতি হরমুজান মদিনায় এসে মানুষকে জিজ্ঞাসা করলেন, আমি আমিরুল মুমিনের সঙ্গে দেখা করতে চাই, কোথায় তিনি? একজন আঙুল দিয়ে ইশারা করে বললেন, ওই যে মসজিদের বারান্দায় মাটিতে শুয়ে আছেন, তিনি আমিরুল মুমিনিন। হরমুজান অবাক হয়ে গেলেন। তিনি মনে করেছিলেন যে আমিরুল মুমিনিনের নাম শুনলে সমগ্র পৃথিবী ভয়ে থরথর করে কেঁপে ওঠে, তার দরবার অন্তত খুব সুন্দর হবে। তিনি খলিফার সাথে সাক্ষাৎ করার জন্য ইরান থেকে এসেছেন। মদিনায় প্রবেশ করে তিনি দেখলেন যে আমিরুল মুমিনিন মাটির উপরে শুয়ে আছেন। এর নাম হলো হযরত উমর।